আমরা এটা এখন হচ্ছে হিট প্রেস করব।
এই যে আমরা কিন্তু এখন হিট প্রেস করতেছি,
দেখেন অটোমেটিক সেকেন্ড কিন্তু মাইনাস হচ্ছে। সো একটু আমরা দেখি আমাদের প্রিন্টটা কেমন হয়েছে।
হয়েছে কিনা।
দেখেন একদম একদম কিন্তু কালার ট্রান্সফার হয়ে গেছে খুব সুন্দরভাবে।
ওয়াও,
এখানে বসালাম, বসানোর পরে এটার উপর জাস্ট হচ্ছে আপনার একটু প্রেস করবেন, প্রেস করে ধরে রাখবেন। তো এটা হচ্ছে উঠালাম, তো আশা করি ইয়েটা বসে পড়ছে। এটা একটু গরম আছে, এটা একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে আমরা উঠাই।
আপনি মাত্র পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু মাসে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে পারবেন সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব।
এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান মেশিন। তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মগ মেশিন, এটা দিয়ে একটি মগ করতে পারবেন। এটা বর্তমানে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। অনেকে হচ্ছে চান যে নিজস্ব প্রিন্টার মডিফাই করে ডিটিএফ করতে, এই কাজটা ভুলেও করতে যাবেন না। এটা একটা নতুন যারা উদ্যোক্তা তাদের আইডিয়া না থাকার কারণে আপনারা প্রিন্টার মডিফাই করে ডিটিএফ করতে যান, এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এটা সবথেকে ভালো সিদ্ধান্তটা হচ্ছে আপনি ফ্যাক্টরি থেকে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করে আনবেন, হ্যাসেল খুব কম হবে। এটা হচ্ছে কলম প্রিন্ট করার ডাইস। এই মেশিনের সাথে জাস্ট হচ্ছে আপনাকে এই যে এই কেবলের মাধ্যমে এখানে কানেকশন দিতে হবে। কানেকশন দেওয়ার পরে এখানে জাস্ট হ্যাঁ একটু এই মেশিনগুলো দিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু আপনাকে প্রপার ওয়েতে এবং ভালো ভালো জিনিস নিয়ে কাজ করতে হবে।
দেন হচ্ছে আমরা প্রিন্ট করতে পারবো।
আমাদের কাছে বিভিন্ন দামের মেশিন আছে, আমাদের কাছে সর্বনিম্ন পনেরো হাজার পাঁচশো টাকা থেকে প্রায় চল্লিশ হাজার টাকা পর্যন্ত মেশিন রয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে সকল ভাই বেকার রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে, কেননা আপনি মাত্র পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু মাসে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে পারবেন সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমাদের সামনে কিন্তু কিছু হিট প্রেস মেশিন আছে। তো আমরা অনেকেই জানি এই মেশিনগুলো দিয়ে কি কি কাজ করা যায়। হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু আপনার চাইলে আপনার টি শার্ট, শার্ট, দেন হচ্ছে ক্যাপ, জার্সি, বিভিন্ন ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন।
জি
আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া, আমি যে বললাম এই ধরনের মেশিনগুলো দিয়ে মাসে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা যাবে, এটা কি আসলেই সম্ভব
ভাই এটা আসলে আসলে সম্ভব, এবং অনেকে আছে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এই মেশিনগুলো দিয়ে।
এই ধরনের মেশিনগুলো দিয়ে?
এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার ইচ্ছা কতটুকু, আপনার হচ্ছে ইচ্ছা শক্তি কতটুকু, এবং আপনি নিজে কতটুকু শ্রম দিতে পারবেন। আপনার শ্রমের উপর নির্ভর করবে, আপনার ইচ্ছা শক্তির উপর নির্ভর করবে, এবং আপনার আইডিয়া বুদ্ধির উপর নির্ভর করবে যে আপনি মাসে কত টাকা ইনকাম করবেন। এই মেশিনগুলো দিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু আপনাকে প্রপার ওয়েতে এবং ভালো ভালো জিনিস নিয়ে কাজ করতে হবে। আমাদের কাছে বিভিন্ন দামের মেশিন আছে, আমাদের কাছে সর্বনিম্ন পনেরো হাজার পাঁচশো টাকা থেকে প্রায় চল্লিশ হাজার টাকা পর্যন্ত মেশিন রয়েছে। সো আজকে হচ্ছে আমরা দেখাবো আপনাদেরকে যে আমাদের কাছে কী কী কোয়ালিটির মেশিন আছে, এবং আমাদের কাছে বর্তমানে নতুন একটি মেশিন আসছে, এটি হচ্ছে ছোট heat press machine, mini heat press machine.
এটা
হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা হচ্ছে ছোট ছোট লোগো কিংবা হচ্ছে আপনার টি শার্ট পিছনে যে ট্যাগগুলো থাকে সেগুলো কিন্তু হিট প্রেস করতে পারবেন। এগুলোর দামও খুব রিজনেবল। সো আমরা হচ্ছে আজকে একটা আপনাদেরকে টি শার্ট প্রিন্ট করে দেখাবো এবং ডিটেলস এটা নিয়ে বলবো যে এই বিজনেসটা দাঁড়াতে আপনাকে কি কি করতে হবে।
আচ্ছা,
আমার সামনে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্তমানে আপডেট একটি মেশিন এবং এটা হচ্ছে সেভেন ইন ওয়ান। এই এক মেশিন দিয়ে আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন। লাইক এটা দিয়ে আপনারা এই যে ফ্ল্যাট জায়গাটাতে আপনারা এখানে টি শার্টের কাজ করতে পারবেন, আপনারা এখানে মেটাল শিটের কাজ করতে পারবেন, rubber print, stone print, D T F প্রিন্টের কাজ করতে পারবেন। এবং খুব চমৎকার একটা ডাইস আছে এখানে, সেটা হচ্ছে কলম প্রিন্ট করার ডাইস। এটা দিয়ে আপনারা কিন্তু কলম প্রিন্ট করতে পারবেন। এই মেশিনটার সাথে ডাইস দেওয়া আছে। এটা হচ্ছে কলম প্রিন্ট করার ডাইস। এই মেশিনের সাথে জাস্ট হচ্ছে আপনাকে এই যে এই কেবলের মাধ্যমে এখানে কানেকশন দিতে হবে। কানেকশন দেওয়ার পরে এখানে জাস্ট হ্যাঁ একটু এখানে নাট দেওয়া আছে, নাট নাট দেওয়া আছে, এটার মধ্যে আপনি কিন্তু কলম প্রিন্ট করতে পারবেন।
দেন হচ্ছে আমরা প্রিন্ট করতে পারবো এই ডাইস দিয়ে।
এবং সেই সাথে এই মেশিনটার সাথে আরও কিছু ডাইস দেওয়া আছে, যেমন হচ্ছে এখানে ক্যাপের ক্যাপের প্রিন্ট করার ডাইস দেওয়া আছে। আপনারা হচ্ছে ক্যাপের মধ্যে দেখেন বিভিন্ন লোগো লাগানো হয়, বিভিন্ন স্টিকার লাগানো হয়। বর্তমানে কিন্তু ক্যাপ ব্যবসা খুবই একটি জনপ্রিয় এবং ট্রেন্ডিং ব্যাপার এবং আমাদের চলতেছে ভালো।
হ্যাঁ, বর্তমানে ক্যাপের আইটেমগুলো চলতেছে ভালো মার্কেটে।
যারা হচ্ছে ইয়ং আছে তারা ক্যাপ পরতে বর্তমানে পছন্দ করে। সো আপনি যদি হচ্ছে একটু কাস্টমাইজ করে সুন্দরভাবে একটা ক্যাপ ডিজাইন করে আপনি হচ্ছে প্রিন্ট করতে পারেন, আপনার কিন্তু ক্যাপে ভালো একটা ডিমান্ড আছে এবং সেল করতে পারবেন, ঘরে বসে সেল করতে পারবেন, অনলাইনে ব্যবসা করতে পারবেন।
আপনি চাইলে কিন্তু এগুলো ঘরে বসেও সেল করতে পারবেন। আপনার একটা ফেসবুক পেজ থাকলে তাহলে কিন্তু সেল করতে পারবেন।
জি, তারপর হচ্ছে এই যে এই ডাইসটার মাধ্যমে আপনারা প্লেট প্রিন্ট করতে পারবেন। এগুলো হচ্ছে কি, হ্যাঁ প্রিন্ট করতে পারবেন।
মানে সব ধরনের আইটেমগুলো প্রিন্ট করা সম্ভব,
এবং কিভাবে করবেন সেটা আমাদের এখানে আসলে আমরা আপনাদেরকে এখানে তো ধারণা দিয়ে দিব, বুঝিয়ে দিব।
হাতে কলমে বুঝিয়ে দিবেন
সেই সাথে আমাদের টিউটোরিয়াল ভিডিও আছে, ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে সাপোর্ট নিতে পারবেন এবং আমাদের সার্ভিস নাম্বার রয়েছে, সার্ভিস নাম্বার মাধ্যমে কিন্তু আপনারা সাপোর্ট নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটাতে ওয়াটার পট প্রিন্ট করা হয়। হ্যাঁ, এটা দিয়ে এই যে এখানে মগের ডাইস দেওয়া আছে, মগে আপনারা প্রিন্ট করতে পারবেন।
এটা দিয়ে।
বিভিন্ন মগ আপনি যদি কাস্টমাইজ ডিজাইন করেন, ডিজাইন করে আপনি আপনার ফেসবুক পেজে দেন, তাহলে কিন্তু অনেকেই এটা কিন্তু চায় যে জিনিসের মগ দেখতে সুন্দর, অনেকেই নিবে। আর হচ্ছে আমরা আজকে একটু কাজ করে দেখাই আপনাদেরকে। আমরা আগে এই মেশিনটা একটু সেটিংস দেই।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার অন করতে হবে আগে। এই যে পাওয়ারটা অন হলো, এরপর সেটিংস চাপ দেবে। সেটিংস চাপ দিলে এখানে টেম্পারেচার চাবে, আপনি এখানে প্লাস মাইনাস করতে পারবেন। আমরা এটা দুইশোতে রাখবো, দুইশোতে রাখার পরে আবার চাপ দিব, হ্যাঁ দুইশো ওয়াট।
এটা কি দুইশো ওয়াট?
এবং এখানে হচ্ছে সেকেন্ডের যে আঠাইশ সেকেন্ড দেওয়া আছে, আমরা এখানে এটা বিশ সেকেন্ড করে দেবো। টি শার্টের জন্য বিশ সেকেন্ড করতে হবে। দেওয়ার পরে আবার সেটিংসে চাপ দিব, এখানে কিন্তু টেম্পারেচার উঠতেছে। এবং হচ্ছে আমরা এখানে একটা টি শার্ট আপনাদেরকে একটু প্রিন্ট করে দেখাই।
আচ্ছা
তা এটা হচ্ছে হিট উঠতে থাকছে, তো হিট উঠতে থাকুক, তারপরে আমরা হচ্ছে একটু বাকি মেশিনগুলো আপনাদের দেখাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই প্রাইসগুলো একটু বলে দিন।
আরেক হ্যাঁ প্রাইসগুলোর মধ্যে আরেক আরেকটা আইডিয়া দিই, সেটা হচ্ছে কি যে অনেকে মনে করেন যে সরাসরি মনে হয় এই মেশিন দিয়ে প্রিন্ট হবে, না সরাসরি এই মেশিন দিয়ে প্রিন্ট হবে না। এই মেশিনটার কাজ হচ্ছে হিট ট্রান্সফার করা। এই ধরনের স্টিকারগুলো আপনি প্রিন্ট করে আনতে হবে, প্রিন্ট করে এনে এখানে যখন টি শার্ট উপর বসাবেন তখন কিন্তু এটা হচ্ছে ট্রান্সফার হবে।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিটিএফ স্টিকার। এটা হচ্ছে ডিটিএফ স্টিকার, যেটাকে মূলত হচ্ছে আপনি ফ্যাক্টরি থেকে প্রিন্ট করে আনতে হবে। এই স্টিকারটা আপনি আপনার যে ডিজাইন প্রয়োজন বা যেই ডিজাইনটা পছন্দ হয় সেই ধরনের স্টিকার এখানে প্রিন্ট করে এনে আপনি কিন্তু হিট প্রেস করতে পারবেন।
এগুলা কেমন কস্টিং হয় ভাইয়া?
এগুলো আমাদের জানা মতে হচ্ছে এগুলো আপনার পার স্কোয়ার মিটার প্রায় চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে এটার দামটা পড়ে। আপনি আপনার কাস্টমার ডিজাইন দিয়ে কিন্তু প্রিন্ট করে আনতে পারবেন। আর অনেকে হচ্ছে চান যে নিজস্ব প্রিন্টের মডিফাই করে ডিটিএফ করতে, এই কাজটা ভুলেও করতে যাবেন না। এটা একটা নতুন যারা উদ্যোক্তা তাদের আইডিয়া না থাকার কারণে আপনারা প্রিন্টের মডিফাই করে ডিটিএফ করতে চান, এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এটা সবথেকে ভালো সিদ্ধান্তটা হচ্ছে আপনি ফ্যাক্টরি থেকে এই ধরনের স্টিকারগুলো প্রিন্ট করে আনবেন, হ্যাসেল খুব কম হবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবলিমেশন পেপারে প্রিন্ট করা। এই সাবলিমেশনটা হয় হচ্ছে আপনার জার্সি পলিস্টার যে কাপড়গুলো আছে সেগুলোতে হচ্ছে এই সাবলিমেশন প্রিন্ট হয়। এখানে আপনি আপনার নাম দেন, ছবি দেন, যা দেন তাই হবে। আমরা এখানে দেখেন অক্ষরগুলো দিয়েছি, এখানে নিজের ছবি দিয়েছি, আমরা এটা আজকে প্রিন্ট করে আপনাদেরকে দেখাবো। আর মগ, তারপর হচ্ছে প্লেট, ক্যাপ, এগুলোতে কিন্তু হচ্ছে আপনার সাবলিমেশনটা হয়ে থাকে। সো আপনারা এইটা করার জন্য একটা সাবলিমেশন প্রিন্টার লাগবে। আর এটার পেপারটা দেখাই, এই যে এটা হচ্ছে সাবলিমেশন বা বাজারে সবথেকে ভালো মানের পেপার, সাবলিমেশন পেপার, ইসনি ব্র্যান্ডের সাবলিমেশন পেপার। এটা ট্রান্সফার যে আপনার হবে খুবই সুন্দর হবে, অ্যাকুরেট হবে, এটা আপনারা প্রিন্ট করে দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে আমি প্রথমে শুরু করি ছোট মেশিনটা, একটু দামটা বলে দেই। এই যে এটা ছোট হিট প্রেস মেশিন, যেটা দিয়ে আপনার ট্যাগ ট্যাগ ছোট লোগো টোগো প্রিন্ট করতে পারবেন। একটু অন করে দেখাই, এই যে দেখেন এখানে সেটিংস করে অন করতে পারবেন। তো এটা দিয়ে আমরা একটা হিট প্রেস করে দেখাবো। তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? মাত্র ছয় হাজার টাকা পড়বে এটা,
আর এদিকে রয়েছে হচ্ছে আমাদের সিঙ্গেল মগ মেশিন, এটা দিয়ে একটি মগ করতে পারবেন। এটা বর্তমানে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার।
আর এটা হচ্ছে ডুয়েল মগ মেশিন, দুইটা মগ একসাথে করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
এগুলা দিয়ে যে কোনো প্রিন্ট করা যাবে।
যে কোনো মগে আপনারা, যে কোনো মগ না, সাবলিমেশন মগ হতে হবে, সাবলিমেশন মগে আপনারা প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে আমরা যে মেশিন দিয়ে কাজ করতেছি এটা হচ্ছে সেভেন ইন ওয়ান ফ্রিসাবের এইট টু ডবল জিরো এই মেশিনটা। এই মেশিনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ফ্রিসাবের digital heat press machine five in one. এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান মেশিন। তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফ্রিসাবের analogue original machine, analogue heat press machine. এটার বর্তমানে প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা। এটা তেইশ হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আর একটা ডিজিটাল হিট প্রেস মেশিন দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, এটাও ফাইভ ইন ওয়ান। হ্যাঁ, এটার বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা কপি হিট প্রেস মেশিন এটা।
সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, আর আরেকটা আছে কপি হিট প্রেস মেশিন ডিজিটালের কপি, এটা বর্তমানে আমার প্রাইস পড়ছে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
আর এটা হচ্ছে copy analog heat press machine. এগুলো একটু লাইট ওয়েট হবে, কপি যেগুলো বললাম এগুলো একটু লাইট ওয়েট হবে আর কি অরিজিনালগুলোর তুলনায়। অনেকে জিজ্ঞেস করে থাকেন কপি আর অরিজিনাল পার্থক্য কি? পার্থক্য হচ্ছে একটা অরিজিনাল মেশিন, একটা কপি মেশিন। এগুলো একটু লাইট ওয়েট করে বানিয়ে নিয়ে আসা, কারণ আপনারা জানেন যে চায়না থেকে যেমনই আমরা মেশিন চাই তেমনই তারা বানিয়ে দিতে পারে। সো এটার বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
আর এই মেশিনটা হচ্ছে সিঙ্গেল মেশিন, যারা টি শার্টের অনলি টি শার্টের কাজ করতে চান বা মেটাল শিটের কাজ করতে চান এই মেশিনটা তারা নিতে পারেন। হ্যাঁ, এটা খুব ভালো মানের মেশিন হবে, হেভি একটি মেশিন হবে। এটা বর্তমানে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
এটার বর্তমানে প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা হচ্ছে ডিজিটাল হিট প্রেস মেশিন, পনেরো বাই পনেরো। এটা দেখেন, এটা ফ্যাসিলিটিস হচ্ছে এটা ট্রেটা বের করা যায়, খুব সুন্দর একটি ফ্যাসিলিটিস।
মানে মুভ করা যায় আর কি,
হ্যাঁ, মুভ করা যায়। আপনারা অনেকে মনে থাকেন যে এই মেশিনের সাথে এই মেশিনের শুধু একমাত্র পার্থক্য হচ্ছে এইটা না, শুধু স্লাইডিং এটা একটা পার্থক্য, তবে এটার আরো পার্থক্য হচ্ছে এটার যে হিটারগুলো খুবই উন্নত মানের, এটা যে মিটার বক্সটা খুবই উন্নত মানের, হেভি ডিউটি সম্পন্ন একটি হিট প্রেস মেশিন। এটা বর্তমানে তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে ষোলো বাই চব্বিশ হিট প্রেস মেশিন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা মিটার বক্স দেওয়া আছে, এখানে আপনার টেম্পারেচার এবং টাইম দেখতে পারবেন। তো এটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আর এটার ভিতরেও একটা একটু কম দামি মেশিন আছে, ওটা আমাদের ডিসপ্লেতে নাই, তো ওটার দাম পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এটা যেটা ব্ল্যাক বডি আছে একটু লাইট ওয়েট হবে এটার তুলনায়, সেম ফ্যাসিলিটিস একুশ হাজার পাঁচশো টাকা। তো আমরা দেখি যে আমাদের হিটটা আমরা প্রায় কাছাকাছি চলে আসছে, এখানে একশো আশি চলে আসছে। তো এটা হিটটা উঠে থাকলে আমরা একটু গেঞ্জিটা এখানে সেট করে দেই। কিভাবে আপনারা প্রিন্ট করবেন, এই যে দেখেন আমরা হচ্ছে এখানে গেঞ্জিটা রাখলাম।
এই যে টি শার্টটা কিন্তু আমরা এখানে রাখতেছি,
রাখার পর যেটা করতে হবে আপনাদেরকে এই ধরনের একটা বোর্ড দিয়ে দিতে হবে ভিতরে, নাহলে হচ্ছে আমরা যেখানে যে প্রিন্টটা করব সেটা কিন্তু নিচের সাইডে চলে যাবে। সো আপনাদেরকে একটা বোর্ড দিতে হবে। আমরা একটু বোর্ডটা এখান থেকে ঢুকিয়ে দিই, ব্যাক সাইডে যাবে না, জি
তাহলে এটার প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডে যাবে না আর কি। যেখানে হচ্ছে আপনারা প্রিন্ট করবেন ওই সাইডে বোর্ড দিয়ে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, ওই সাইডে বোর্ডটা দিয়ে দিবেন।
এই যে বোর্ডটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আমরা এটা একটু সুন্দরভাবে সেটিং করি। আপনি এগুলো হাতের কাজ যত অ্যাকুরেট ভাবে করবেন কাজটা তত সুন্দর হবে,
জি, এটা হচ্ছে এক্সপিরিয়েন্সের ব্যাপার।
এক্সপিরিয়েন্সের ব্যাপার। আমাদের মেশিনটা কিন্তু সিগন্যাল দিচ্ছে, এখানে হিট চলে আসছে তো সিগন্যাল দিচ্ছে। তো এর উপরে হচ্ছে আমরা এখানে এই যে পেপারটা বসালাম, এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্ট করতেছি আমরা, সাবলিমেশন প্রিন্ট করতেছি আমরা।
এই প্রিন্টের নাম কি ভাইয়া? সাবলিমেশন প্রিন্ট।
হ্যাঁ, তো এরপরে একটা হচ্ছে সিলিকন পেপার দিয়ে দিতে হবে, সিলিকন পেপার, তাহলে হচ্ছে অতিরিক্ত হিটে গেঞ্জিটা নষ্ট হবে না।
এটার উপরে
সো আমরা এটা এখন হচ্ছে হিট প্রেস করব।
এই যে আমরা কিন্তু এখন হিট প্রেস করতেছি।
দেখেন অটোমেটিক সেকেন্ড কিন্তু মাইনাস হচ্ছে।
কতক্ষণ লাগবে এটা?
এটা মাত্র বিশ সেকেন্ড লাগবে, এখানে সেকেন্ড লেখা আসতেছে।
আচ্ছা, এখানে কিন্তু সেকেন্ড লেখা উঠতেছে, এর ভিতরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে আর কি।
আর মেশিনটাতে কিন্তু হচ্ছে আপনারা এখানে কিন্তু কুলিং ফ্যান পেয়ে যাবেন, ভিতরে হচ্ছে আপনার মেশিনটা ঠান্ডা করবে। দেখেন আমাদের হওয়ার সাথে কিন্তু সিগন্যাল দিচ্ছে, যে লাইট দিয়েও সিগন্যাল দিচ্ছে এবং একটা সাউন্ড হচ্ছে। আমরা যদি এটা উঠিয়ে ফেলি, হ্যাঁ উঠিয়ে ফেলি কিন্তু এখানে আমরা দেখেন সিগন্যাল লাল লাইট চলে আসছে।
জি,
সো একটু আমরা দেখি আমাদের প্রিন্টটা কেমন হয়েছে।
হয়েছে কিনা।
দেখেন একদম একদম কিন্তু কালার ট্রান্সফার হয়ে গেছে খুব সুন্দরভাবে প্রিন্ট হয়ে।
ওয়াও, জার্সিতে সাধারণত এই ধরনের প্রিন্টগুলোই তো করে থাকে, রাইট?
হ্যাঁ, জার্সিতে এই ধরনের প্রিন্ট করে আমরা যে নাম নাম্বার দেখি, হ্যাঁ এটা হচ্ছে Sublimation print.
হ্যাঁ, সাবলিমেশন প্রিন্ট।
আর হচ্ছে আমরা একটু আপনাদেরকে এখন ছোট যে হিট প্রেস মেশিনটা আছে ওটার একটু কাজটা করে দেখাই। ছোট হিট প্রেস মেশিন এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমরা এখানে হিট এই যে অন করলাম, হ্যাঁ এটা হচ্ছে এখানে হচ্ছে টেম্পারেচার উঠতেছে, এখানে একটু সেটিংস করে নিতে হবে, প্রিন্ট হয়।
জি জি,
আপনি এই মেশিন ব্যবহার করতে পারবেন। তো আমরা একটা আপনাদেরকে হ্যাঁ জিনিসটা একটু হিট করবো।
আমরা জাস্ট আর কি একটা প্রিন্ট করতেছি বোঝানোর স্বার্থে।
জি,
হুম,
তো আমরা হচ্ছে যে এই ডিটিএফ স্টিকারটা এখানে হচ্ছে আপনার একটু প্রিন্ট করে দেখাই। সেখানে বসালাম, বসানোর পরে এটার উপর জাস্ট হচ্ছে আপনার একটু প্রেস করবেন, প্রেস করে ধরে রাখবেন,
ওরকম প্রেশার দেওয়া লাগে না তো, লাগে
না ওরকম প্রেশার দেওয়া লাগে না।
মানে আয়রনের মতো।
হ্যাঁ আয়রনের মতো পনেরো বিশ সেকেন্ড। তবে আয়রনের অনেকে মনে করতে পারেন যে এত ছোট মেশিন আয়রন দিয়ে গেছে, আয়রন দিয়ে কিন্তু এটার যে ফিনিশিংটা আসবে সেটা কিন্তু আয়রন দিয়ে আপনারা পাবেন না, আর এত হিট কিন্তু আয়রনও উঠে না।
হ্যাঁ সেটাই, এটা কিন্তু অনেক পাওয়ারফুল।
সো হচ্ছে এই মেশিনগুলো হ্যাঁ অনেক পাওয়ারফুল একটি মেশিন। আমরা প্রিন্ট করলেই দেখা যায় আমরা একটু দশ পনেরো সেকেন্ড ধরে রাখি, প্রিন্টটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, বসে পড়বে। তো এটা হচ্ছে উঠালাম, তো আশা করি ইয়েটা বসে পড়ছে। এটা একটু গরম আছে, এটা একটু ঠান্ডা হলে তারপরে হচ্ছে আমরা উঠাই। আর এটা পাওয়ারটা অফ করে দেই। আর এখানে কিন্তু একটা কেস রয়েছে, যে কেসে আপনারা এই জিনিসটা রাখতে পারবেন, হিট প্রুফ কেস। জিনিসটা গরম রয়েছে, এই যে দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট হয়ে গেছে, দেখেন
হ্যাঁ, প্রিন্টটা দেখেন খুব সুন্দরভাবে হয়েছে, রাবারের মতো।
সুন্দর হয়েছে। জি, রাবারের মতো। আপনারা কিন্তু আয়রন দিয়ে এই ফিনিশিংটা পাবেন না। সো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, বেকার বসে আছেন, কিংবা আপনারা অনেকে হচ্ছে আপনার সাইড বিজনেস হিসাবে কিন্তু এই মেশিনগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আর আপনারা হচ্ছে আমরা যে মেশিনটা কাজ করলাম যে দেখছিলেন, তো এই মেশিন নিয়ে আরো বিস্তারিত জানতে চান আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, বিস্তারিত জেনে নেবেন। আর হচ্ছে আপনারা যারা হচ্ছে তরুণ উদ্যোক্তা আছেন, বেকার বসে আছেন, কিংবা আপনারা অনেকে স্টুডিওর ব্যবসা করেন বর্তমানে, পাশাপাশি কিন্তু এই বিজনেসটা আপনারা রান করতে পারেন সাইড বিজনেস হিসাবে। খুবই প্রফিটেবল একটা বিজনেস, খরচ খুবই কম, লাভ কিন্তু দ্বিগুণ। সো আপনারা অল্প কিছু ইনভেস্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আর এই বিষয়ে যে আরও পরামর্শ লাগে, আরও কিছু আপনার জানার থাকে, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জেনে নেবেন আমাদের কাছ থেকে। আর প্রোডাক্টগুলো নিতে সরাসরি কিন্তু চলে আসতে পারেন EPSON বাজারে। আমরা কিন্তু আপনাদেরকে টি শার্ট হাতে কলমে প্রিন্ট করে দেখিয়ে দিব। এছাড়াও হচ্ছে এগুলো মেশিনগুলো অপারেটিং নিয়ে আপনাদের কিন্তু কোনো ঝামেলা নেই, আমাদের সাথে পরামর্শ করে খুব সুন্দরভাবে এগুলো আপনারা অপারেটিং করতে পারবেন। সো আপনারা সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারে। আমাদের ঠিকানা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আর কুরিয়ার নিতে পারবেন, সেক্ষেত্রে নেওয়ার যে প্রচেষ্টা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ।